সামনে প্লিজ কেউ আইন না যান, তানে দোকা আব্বাস ভাইরে দিল। আপনারা লিডার হল প্লিজ আব্বাস ভাইরে দিলেন আছে।
একটু নামাই রাখিও।
একটু পিছাই দিও তো। এই মিন্টু ভাই পিছাও, তোমরা পিছাও না, তোমরা পিছাও না।
মিন্টুদা, মিন্টুদা একটু নামাও, মিন্টুদা, মিন্টুদা একটু পিস নামাও, নিচে নামাও মিন্টুদা। হ্যাঁ ঠিক আছে।
এই মিন্টু দা পিছাও। ওকে ওকে নেই, ওকে নেই।
আপনারা একটু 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 please silent, please silent, please silent.
আপনি আচ্ছা এখন উঠো কেন? এনে এনে
না,
এই মিন্টু ভাই, এই মিন্টু ভাই, এই মিন্টু ভাই, তুমি তারা ওগুলা দিল। আপনি
হ্যালো বড় ভাই,
এই ভাই তাও ডাকরা।
এই বুতার ভাই,
আরে ভাই ও ডাকরা।
এই বুতার ভাই, এদিকে এদিকে
তুমি হাত হাত লম্বা করো, তুমি হাত লম্বা করো।
দিলাম তো।
এই মিন্টু ভাই, তুমি হাত লম্বা করো।
বাবা জিগাইলাম জিগাইলাম জিগাইলাম।
একটা মিনিট, তুমি পিছে আও না। উবা কুটি ভাই, কুটি ভাই, কুটি ভাই, এক মিনিট, এক মিনিট, ফ্রেমটা ঠিক করলে বারবার লড়াই তো বেড়া লাগে।
আপনি
হালকা উপরে উঠাও। ওকে, কোনো তারপর কাটামন কাটামন কাটামন
আটু নিচে নামাও, আটু নিচে নামাও, আটু নিচে নামাও, আটু নিচে নামাও। আমি বিটিভি বিটিভিও লাগবো।
না, আমি দিব না, কাটামন একটু সামান্য হালকা উপরে।
আপনার আজকে নমিনেশন জমা দিলেন, নমিনেশন জমা দেওয়ার প্রতিক্রিয়া কি এবং জনগণ আপনার এই যে আপনি এতদিন ছিলেন নৌকা, আজকে ধান চড়ার প্রতীকে নমিনেশন দিলেন, এই বিষয়ে আপনার জনগণ এবং আপনার প্রতিক্রিয়াটা?
আমি একসাথে একসাথে।
আপনারা সবাই জানেন আমি রাজনৈতিক জীবনে সে উনিশশো আটষট্টি সাল থেকে রাজনৈতিক কর্মী হিসাবে, বঙ্গবন্ধু অনুসারী হিসাবে আমি রাজনীতি করে আসছি। আমাকে দুই হাজার আট সাল থেকে প্রায় বারোটি বছর রাজনৈতিক কারাগারে রাখা হয়েছিল এবং আমি আমার যে রাজনৈতিক অবস্থান ছিল সেই অবস্থান থেকে আমি রাজনীতিতে এদেশের জনগণের জন্য কোনো ভূমিকা রাখার সুযোগ পাই নাই এবং আমি মনে করি এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র কাজ করেছিল। তবে আমার আজকের এই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে নিয়ে আমি যেখানে মনোনয়নপত্র জমা দিচ্ছি, মৌলভীবাজার দুই আসন দুইশো ছয়ত্রিশ বাংলাদেশের ক্রমান্বয়ী আসনের যে নম্বর, আর এখানে মৌলভীবাজার দুই আসন কুলাউড়া উপজেলার, আমি এ কারণে নিজেকে সৌভাগ্যবান মনে করি যে বারো বছর পরে হলেও আজ আজকে যে জাতীয় ঐক্য, যে জাতীয় ঐক্যের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল, যে জাতীয় ঐক্যের মাধ্যমে বায়ান্নের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাংলা ভাষা আমরা পেয়েছিলাম, কাজেই সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে মুক্তি সংগ্রামের মূল চেতনা, যে গণতন্ত্র আজকে অনুপস্থিত এবং একটি ভোটারবিহীন সরকার দেশে আজকে অবস্থান করছে এবং এবং অনেকটা দখলদারি সরকার। এই দখলদারি সরকারের বিরুদ্ধে আজকে আমাদের জাতীয় ঐক্য ফ্রন্ট ডক্টর কামাল হোসেনের তত্ত্বাবধানের নেতৃত্বে গড়ে উঠেছে। এবং আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী মাত্র দুই কোটি টাকার অভিযোগে অভিযুক্ত হয়ে আজকে কারাবরণ করছেন, যেটা কারাগার নয়, এটাকে কারাগার বানিয়ে তাকে আমি মনে করি ষড়যন্ত্রভাবে রাখা হয়েছে।
এবং সেই টাকাও কিন্তু উনি খরচ করেননি। সেই টাকাটা যে যে অনুদানের এসেছিল যে উপলক্ষে, সেটা স্থানান্তরিত করে অন্য একটি ব্যাংকে ওনার সেক্রেটারি রেখেছিলেন। আর আজকে বাংলাদেশ থেকে এই কুলাউড়া সহ বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের অনেক কর্মজীবী মানুষ যারা এরাবিয়ান ওয়ার্ল্ড অর্থাৎ সৌদি আরব সহ Kuwait, Qatar, Abu Dhabi, London, America থেকে তারা আজকে রিমিটেন্স, মালয়েশিয়া থেকে রিমিটেন্স পাঠাচ্ছে। আর সেই লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, সেই লক্ষ কোটি টাকা পাচারকারীদের ব্যাংক লুট হচ্ছে এবং আপনার শেয়ার মার্কেট লুট হচ্ছে। এগুলার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা আমরা লক্ষ্য করছি না। আর মাত্র দু টাকার বিনিময়, দু কোটি টাকার বিনিময় কারণে সাবেক প্রধানমন্ত্রীকে কারা অভ্যন্তরণে এই বয়সে রাখা হচ্ছে একটা নির্জন স্থানে, এটা অত্যন্ত দুঃখজনক। তারই প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আর জাতীয় প্রতীক হিসাবে আপনারা জানেন, আমরা জাতীয় ঐক্য ফ্রন্টের একটি মাত্র প্রতীকী যাতে সবাই নির্বাচন করি, সেই ক্ষেত্রে এক সময়কার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সেই মার্কা এই ধানের ছড়া, বর্তমানে বিএনপির মার্কা হচ্ছে জাতীয় মার্কা ধানের ছড়া। কাজে এই ধানের ছড়া হচ্ছে আমাদের বর্তমানে জাতীয় ঐক্য ফ্রন্টের মার্কা, জনগণের মার্কা। আমার বিশ্বাস এদেশে যারা গণতন্ত্র চান, এদেশে যারা আইনের শাসন চান, এদেশে যারা মেধাভিত্তিক প্রশাসনিক ব্যবস্থা চান, এবং আপনার সাংবাদিকতা, আপনার সাংবাদিকরাও কিন্তু ডিজিটাল নিরাপত্তার আইনে আপনাদের হাত পা বেঁধে রাখা হচ্ছে। কাজেই আমি মনে করি সাংবাদিকদের স্বাধীনতা নাই, মানুষের স্বাধীনতা নাই, মানুষের কোনো মূল্যবোধ নাই, এবং মানুষের মূল্যবোধের জন্যই আমরা জীবন দিয়ে এদেশের ত্রিশ লক্ষ লোক শহীদ হয়ে আপনারা জানেন এই দেশ স্বাধীন করেছি এবং আমরা সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। কাজেই মুক্তিযুদ্ধের অর্থ এই না এই দেশে কোনো গোষ্ঠীর রাজত্ব, মুক্তিযুদ্ধের চেতনা এই না কোনো ব্যক্তির শাসন, মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে জনগণের শাসন, এবং বাংলাদেশের মানুষ সেই জনগণের শাসন কায়েমের জন্যই জন জনগণ যে ক্ষমতার মালিক, দেশের মালিক জনগণ, আমরা এটা বিশ্বাস করি এবং দেশের মানুষ পরিবর্তন চায়। We want justice, আমরা বিচার চাই, জনগণও বিচার চায়। কাজেই আপনারা জানেন পঞ্চম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে নিরাপদ সড়ক, নিরাপদ সড়কের জন্য পঞ্চম শ্রেণীর থেকে শুরু করে আপনারা জানেন দশম এবং অনেক কলেজের ছাত্ররা সংগ্রাম লড়াই করেছে, আবার কোটা আন্দোলনও করেছে। তাদের সেই আন্দোলন সহানুভূতি, তাদের সেই কর্মসূচির প্রতি আমি একাত্মতা ঘোষণা করছি। পাশাপাশি আমাদের যে সাত দফা এবং আমাদের বারোটি এগারোটি লক্ষ্য, সেই সাত দফা এবং এগারোটি লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আজকে যে জাতীয় ঐক্য ফ্রন্ট, সেই ফ্রন্টকে ফ্রন্টের একজন সদস্য হিসাবে এবং আমি জাতীয় ঐক্য প্রক্রিয়ার একজন কর্মকর্তা হিসাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেই হিসাবে আমি এখানে আজকে মনোনয়ন দান করেছি। আমার পাশে আছেন সাবেক জাতীয় সংসদের তিন তিনবারের সদস্য নওয়াব আলী আব্বাস খান সাহেব সহ বিএনপির এখানকার স্থানীয় নেতৃবৃন্দ, সাবেক মেয়র সহ এখানকার বর্তমান স্থানীয় এবং অতীত আগের নেতৃবৃন্দ, বিশ দল সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
এটা প্রশ্ন ছিল, লিডার, এটা প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল। আপনি বিগত সময়ে এই আসনেরই এমপি ছিলেন এবং পাঁচশো সত্তর কোটি টাকার আপনি যে উন্নয়ন করেছেন, কথিত আছে বা চা শ্রমিকরা অনেকেই বলতেছে যে সেই উন্নয়নে চা শ্রমিকরা সরাসরি সম্পৃক্ত ছিল না। আপনি নির্বাচিত হলে এই কুলাউড়া উপজেলার জন্য বা এই কুলাউড়া মানুষের জন্য আলাদাভাবে কি করবেন বলে আপনি মনে করেন?
আলাদাভাবে কোনো বিষয় না, অর্থাৎ আমি যখন দায়িত্বে ছিলাম ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সালে আমি কি করেছি সেটার সাক্ষী আপনারাই। এবং ছিয়ানব্বই সালের পর থেকে এখানে উল্লেখযোগ্য কি উল্লেখযোগ্য কাজ হয়েছে তার সাক্ষীও আপনারাই। আমি মনে করি এই কুলাউড়াকে পরিকল্পিতভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। কাজেই আমি চা শ্রমিক সহ এক কথায় কুলাউড়ার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার সকল মানুষের মান উন্নয়নে এবং এখানকার সমাজ জীবন যাতে শান্তিপূর্ণ হয়, স্বাচ্ছন্দ্যবোধভাবে মানুষ চলাফেরা করতে পারে এবং নিরাপত্তা দিতে পারে, নিরাপত্তা সহকারে মানুষ যেন ভয়ভীতির মধ্যে এখানে না কাটায়, আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে এই আশ্বাস দিতে পারি যে এখানে আমি যদি আমি যদি দায়িত্বপ্রাপ্ত হই এবং আমার বিশ্বাস এরই মধ্যে মানুষের যে প্রতিচ্ছবি আমি লক্ষ্য করছি, বৃহৎ আজকে কুলাউড়ার মানুষ আজকে দেশের ভিতরে যারা অবস্থান করছেন তারা ঐক্যবদ্ধ হয়েছেন ধানের চড়ার পক্ষে, এবং আমার বিশ্বাস মানে বিশাল ব্যবধানে ইনশাল্লাহ ধানের চলা এখানে জয়যুক্ত হবে। এবং এবং এরই পরিপ্রেক্ষিতে আমার বিশ্বাস যে আগামী দিনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কারাগার থেকে মুক্তি পাবেন এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং ইনশাল্লাহ থিমিয়ে পড়া বা পিছিয়ে পড়া বা স্থবির হয়ে যাওয়া কুলাউড়ার উন্নয়নের আবার নবযাত্রা সূচনা হবে, নবযুগের সূচনা হবে এবং সেই নবযুগের সূচনায় অবশ্যই আমি আমার ভূমিকা রাখবো। সেই ক্ষেত্রে আমি সাংবাদিক হিসেবে আপনাদের সহযোগিতা কামনা করব। আর এখানকার যারা মানুষ আছেন, নেতৃবৃন্দ আছেন, সকলেরই সহযোগিতার মধ্য দিয়ে ইনশাল্লাহ আধুনিক কুলাউড়া, উন্নত কুলাউড়া, সভ্যতার কুলাউড়া হিসাবে আগামী দিনে গড়ে তোলার স্বপ্ন আমার রয়েছে। ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে সেই স্বপ্ন আমি বাস্তবায়িত করতে পারে পারবো বলে আমার বিশ্বাস রয়েছে।
লাস্ট প্রশ্ন লিডার, আপনি তো জানেন যে নির্বাচন নির্বাচনে আপনি নমিনেশন দেওয়ার সময় পাঁচজন মিনিমাম পাঁচজন নিয়ে এসেছেন, সেখানে বিরাট বহর নিয়ে এসেছেন, এটা কি নির্বাচনের জন্য?
আমি কোনো কাউকে পাঁচজনের বেশি আনি নাই। আমি যখন কুলাউড়ায় আসি গত পরশুদিন, আমি কাউকে জানিয়ে আসি নাই কে আসছে, তখন আমি নমিনেশন আমি তখন আমার মনোনয়ন দাখিলও করি নাই। কাজেই পাঁচজন দিয়েই পাঁচজনের দিয়েই এখানে আমি নমিনেশন দাখিল করেছি। কাজেই ইউএনও সাহেবের অফিসে আর কারা কারা ছিলেন না ছিলেন সেটা আমার তো জানার কথা না। পাঁচজনই আমার সাথে ছিলেন এবং নির্বাচনী আইন মেনেই আমি আমার কাজ করছি এবং করব, সেই ওয়াদা আপনাদেরকে দিতে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসন যন্ত্রসহ জাতিকে জানাতে পারি যে আমি আইন মানে চলার লোক, কিন্তু আমি অন্যায়কে প্রতিবাদ করার লোক।
আপনার কাছে লাস্ট প্রশ্ন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিলেন, আছেন, এবং মুক্তিযুদ্ধের এই যে ঝুটে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আছে, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
আমি মনে করি বাংলাদেশে বর্তমানে যারা ভোটার এরা কেউ স্বাধীনতা বিরোধী শক্তি নয়।
আমাদের এই সাত দফা এবং এগারো দফার মধ্যে আছে যুদ্ধ অপরাধী ছাড়া চুয়ান্ন হাজার বর্গমাইলের যারা নাগরিক সবাই এদেশের সমান ব্যক্তিত্ব। এখানে স্বাধীনতা বিরোধী আর অবিরোধী বলতে কোনো বিষয় না, সবাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে যারা, এরাই মুক্তিযুদ্ধের পক্ষে। যারা অপশাসনের বিরুদ্ধে তারাই মুক্তিযুদ্ধের পক্ষে, যারা দুর্নীতির বিরুদ্ধে, লুটের বিরুদ্ধে তারাই মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযুদ্ধ মানে লুট করা নয়, মুক্তিযুদ্ধ মানে ব্যাংকের টাকা বিদেশ পাঠিয়ে দেওয়া নয়, মুক্তিযুদ্ধ মানে কোটি কোটি টাকা পাচার করা নয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সেজন্য বা অন্যান্য নেতৃবৃন্দ বঙ্গতাজ তাজউদ্দিন সহ মুজিবনগর সরকার সহ জেনারেল আতাউল গনি উসমানীর নেতৃত্বে যে সেক্টর কমান্ডাররা ছিলেন, জেনারেল জিয়াউর রহমান, জেনারেল শফিউল্লাহ এবং খালেদ মোশাররফ সহ যে তিন ব্রিগেড ছিল বা হাজার হাজার সামরিক বাহিনী এবং মুক্তিবাহিনীর যে কর্মকর্তা বা মুজিব বাহিনীর সদস্যরা ছিলেন, তারা কিন্তু লুটপাটের জন্য আর টাকা আত্মসাতের জন্য, দেশ ধ্বংস করার জন্য এই বাংলাদেশ স্বাধীন করেন নাই। কাজে স্বাধীনতার লক্ষ্যই হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে গণতন্ত্র। কাজে চুয়ান্ন হাজার বর্গমাইলে যারা ভোটার, যুদ্ধ অপরাধী ছাড়া সকলেই আমাদের বন্ধু বলে আমি মনে করি। জয় বাংলা, জয় হোক আপনাদের সকলের, জয় ধানের ছড়া, জয় বঙ্গবন্ধু। আপনাদের সবাইকে ধন্যবাদ।